হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আমরা বলবো না, আমি তো বিশেষ করে ভালো আছি। এখন হচ্ছে সকাল চারটে পঁয়তাল্লিশ, আর আমি তোমাদের দাদাভাই কাজে যাবে বলে রান্না করতে উঠেছি। কিন্তু কলকাতার মধ্যে যে এত সুন্দর সকাল দেখা যায়, এই প্রথম আমি ভোরবেলা না উঠলে বুঝতে পারতাম না। কত পাখি, গাছে ফুল, মানে একদম মনে হচ্ছে গ্রাম্য পরিবেশটা লাগছে আজকের। আর দেখো পুরো বাড়ির ভিতরে সবাই ঘুমাচ্ছে, শুধু আমি একা উঠেছি। চারটে পঁয়তাল্লিশ বাজে এখন, রান্না করব। তো এখানে দেখো আমি উঠে একটু তোমাদের বাইরেটা দেখিয়ে নিলাম, নিয়ে তার আগে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানটা দেখো মাছ ভাজা করে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই রান্না করে দেবো। আর এত তাড়াতাড়ি রান্না করলে দুপুরে তো আর আমরা খেতে পারবো না, বা রাত্রেও থাকবে না খাবার, যেহেতু আমি একবেলা রান্না করি। তো এখানে দেখো অল্প করে ভাত বসিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ভাজাভুজি করে দেবো আর একটু আলু সিদ্ধ দেবো। তো দাদাভাইয়ের তো টিফিন টিফিন দিয়ে ওর সকালে চলে গেছে, বেরিয়ে গেছে, তো আমার তো দুপুরে রান্না করতে হবে। তো এখানে দেখো কাঁঠাল দানা আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। আর কাঁঠাল দানাগুলো আগে ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছি আলু দিয়ে। আর এদিকে দেখো ফ্যাঁসা মাছ, আর শুধু ফ্যাঁসা মাছ টমেটো দিয়ে ঝাল করছি, কারণ কি ফ্যাঁসা মাছটা নিয়ে এসেছিলো তো রাখা ছিল, আবার কোথায় খারাপ হয়ে যাবে তখন আর খাওয়া যাবে না, তো তার জন্য ভাবলাম একেবারে রান্নাটা করে নিই। তো এখানে ফ্যাঁসা মাছের ঝাল করছি, আর হচ্ছে তোমার কাঁঠাল দানা দিয়ে আমার মানে অম্বুবাচীর দিন করে আমি তো বাপের বাড়িতে যাই না, ওই জন্য তোমাদের দাদাভাই আমাকে একটা কাঁঠাল কিনে এনে খাইয়েছে, কারণ আমি কাঁঠাল খেতে খুব ভালোবাসি। তো কাঁঠাল খাইয়েছে, তো ভাবলাম কাঁঠালের দানাগুলো কি ফেলে দেবো, তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, তো তার জন্য মাছ দিয়ে আলু দিয়ে আর কাঁঠাল দানা দিয়ে তরকারি করছি। তো দেখো কীরকম বাইরে বিশ্রী একটা রোদ বের করেছে, তো মানে কি বলবো, দাঁড়ানো যাচ্ছে না, রান্না করা যাচ্ছে না, এত পরিমাণে গরম ফেলেছে। তো আর আমি তো রান্না রান্নাঘরের কাছে দাঁড়াতে পারছি না যে এত গরম যে আমি যে দাঁড়িয়ে রান্না করব। তো রান্না করছি আর একটু করে দৌড়ে গিয়ে ফ্যানের তলায় দাঁড়াচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। আর আজকের একটু আমাদের বাড়িতে রিচ খাবার হচ্ছে, কারণ কি নোনা মাছ রান্না হচ্ছে তো তার জন্যে। আর দেখো দুপুরের পরে বৃষ্টিটা শুধু দেখো, মানে মুষলধারা বৃষ্টি যার বলে, মুষলধারা বৃষ্টি হচ্ছে দুপুরের, মানে সকালে ভীষণ মানে গরম আর তেমনি রোদ বের করেছে, আর ঠিক একটা থেকে দেড়টার মধ্যে এমন জোরে বৃষ্টি এসেছে, মানে সেই বৃষ্টি শেষ নেই। কিন্তু বৃষ্টির পরেও প্রচণ্ড গরম ফেলেছিল, মানে বৃষ্টিটা বেশিক্ষণ হয়নি কিন্তু খুব গরম ফেলেছিল। তো এখানে সন্ধে হয়ে গেছে, আর পিকুকে খেত মানে খাবার দেবো বলে খাবার নিয়ে চলে এসেছি।
এসে মানে বাইরে বসে বসে মাখছিলাম, তো ভাবলাম খাটের উপর বসে বসে মাখি। তো খাটের উপর মানে বাইরে প্রচণ্ড গরম লাগছে বলে ঘরে চলে এসেছি। সোনাই পড়ছিল আর আমি পিকুর ভাত মাখছিলাম। আর এখানে দেখো পিকু ঠিক নটা বাজলে, জানি না নটার পর হলে ওর মানে খিদেতে ও পাগল হয়ে যায়। তো আজকের রোজ দিনের তুলনায় আজকের একটু লেট হয়ে গেছে, সাড়ে নটা বাজে। তো ও সে মানে বারবার এসে আমাকে জামা ধরে ধরে টানছে যে খেতে দিতে চলো। তো এখানে দেখো সোনাই পিকুকের পিকুর ভাতটা মেখে আমি পরিষ্কার করে মাছ টাছগুলো ছাড়িয়ে মেখে নিয়েছি। আর ওর তো ভীষণ জোরে খিদে পেয়েছে, কারণ সাড়ে নটা বেজে গেছে, নটার সময় খায়। আর সোনাই এখানে দেখো বলছে পিকু আমি একটু খাবো, কারণ পিকুকে যখন খেতে দিই সোনাই একটু ওর সাথে ওরকমই মজা করে, করলে ও তো ভীষণ হারে রেগে যায়, ভাবে কি ওর খাবারটা দাদা সব খেয়ে নেবে। কারণ তার কিছুক্ষণ আগে তোমাদের দাদাভাই সোনাইকে এক প্লেট ওই যে কী যেন বলে এনে দিয়েছিল পাপড়ি চাট, তো ও পিকু বারবার ভৌ ভৌ করছিল, সোনাই একটুও দেয়নি, কারণ ওর মধ্যে নুন দেওয়া ছিল বলে ওই জন্য করে তো দেয়নি ওকে। তা ওর জন্য ও সোনাইয়ের উপর ভীষণ রেগে আছে। তো আমার এখানে ওর ভাত মাছ ছাড়িয়ে ভাত মাখা হয়ে গেছে। আর দেখো কেমন করছে, মানে ও পাগল হয়ে যাবে ভাতের কথা শুনলে বা ওর খাওয়ার টাইম কোনো রকমে একটু পার হলে ওকে আর মানে দেখা যাবে না, এইরকমই একটা ব্যাপার। আর আমি ওকে বকছিলাম, বলি এত মেনে চাওয়াল, এত যদি খাওয়ার জন্যে পাগলামি করো তাহলে কি হবে, চুপটি করে ওখানে দাঁড়িয়ে যাও। তো মানে সে কেমন করছে, মনে হয় যেন সারাদিন ওকে আমি খেতে দিইনি। সত্যি কথা বলতে পিকু বরাবরই ভাত দেখলে একটু বেশি মানে পাগল মাগল হয়ে যায়, তো যার জন্য ও ভাত যদি একবার তুমি হয়তো কোথাও চলে যাচ্ছে, শুধু বললে হয় যে পিকু ভাত খাবি আয়, তো ও মানে পারলে যে ভাত খাওয়ার কথা বলবে তার সাথে চলে যাবে। ও এত ভাত পাগল আর কি। এমনি কিছু খায় না, সকালবেলা হয়তো একটু বিস্কিট খায় বা একটু জল দিয়ে বিস্কিট খায় এরকমই, বা একটু রুটি খায়, কিন্তু খেতে চায় না সকালবেলা খাবারটা অত খেতে চায় না, চাই দিই আর কি, খেতে চায় না। আর কতটা করে লাফিয়ে লাফিয়ে উঠছে দেখো, মানে কি যাই দিই সকাল টাইমটা খুব একটা খেতে চায় না, কিন্তু রাত্রেবেলা আর দুপুরবেলার খাবারটা ওর ভীষণ মানে তৃপ্তি করে খায় আর কি। আর ওকে আমরা এইখানটাতে খেতে দিই, কারণ বা ঘরের মধ্যে দিলে ও পুরো খাবে আর সারা ঘর ছড়াবে, তো তার জন্য করে ওকে আমি বারান্দায় টেনে এনে খেতে দিই। তো ভীষণ খিদে পেয়েছে, আমি ওকে আবার বসে বসে বলছিলাম মা খুব খিদে পেয়েছে, তুমি বোঝো কি করে যে নটা বাজলেই তোমার খাওয়ার টাইম চলে আসে। আর এইটা একটা আশ্চর্য ব্যাপার, ঠিক নটা বাজলেই ওর খিদে পেয়ে যায়, জানি না কি করে। তো ও তো পাগলের মতন করে, আর ওকে দেখলেই তখন আমার খুব মায়া লাগে। তো যাই হোক, একটু বড় হয়ে গেছে। আর বাড়িতে বাড়িওয়ালারা বলছিল যে ওকে বরাবরই তো আমি খুব একটা বাইরে নিয়ে যাই না, যে একটা ঘরে ওকে নিয়ে কি করে থাকি। তো যাই হোক, পারলে ও বাটিটাই গোটা খেয়ে নেবে। ভাত শেষ হয়ে গেছে, অথচ মানে বাটিটা এমনভাবে খাচ্ছে মনে হচ্ছে যেন আর কতদিন খায়নি। তো চলো, পিকুর খাওয়ানো শেষ হয়ে গেছে, এবার ওদের খেতে দিই। তো চলো, পিকুর ভাত খাওয়া হয়ে গেছে, এখানে পিকুর একটু জল দিয়ে দিই, কারণ একদম জল খেতে চায় না, এমন দুষ্টু মেয়ে, জল দিলে জল খেতে চাইবে না। তো আমি ওকে বলছিলাম বকাঝকা করে করে জল খাওয়াই একটু, কারণ জলের ধারে পাশে যেতে চায় না, আর ও তো জল খাবে বলে তো আমার মনে হয় না। তো দেখি একটু বকে ঝোঁকে জল যদি খাওয়ানো যায়, খাইয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে আবার পটিতে পাঠাবো, কারণ ও একটু বাইরে পটি করতে যায় এখন, বাড়ির ভিতরে আর কোথাও পটি করে না। তো চলো ওকে জল খাইয়ে নিয়ে আর ওর দাদাভাই নিয়ে যাক, আর আমি এদিকে। তো এখানে দেখো তোমাদের দাদাভাই কাজে থেকে এসেছে, এসে সোনাইয়ের জন্য একটু টিফিন এনে দিয়ে আর এখানে বসে গেছে গেম খেলতে। আর সোনাই এখানটায় বই খাতা গোছাচ্ছে, কারণ ভাত খেতে দেবো তো, অনেকটা রাত হয়ে গেছে, পিকুকেও খাইয়ে দিয়েছি। দেখো দেখো বসে বসে সারাদিন মানে সারাদিন কাজ করেছে, এখন বাড়িতে এসে পুল খেলবে। তো এখানে পুল খেলছে আর ওখানে সোনাই বই খাতা গোছাচ্ছে, কারণ অনেক রাত হয়ে গেছে, ভাত দেবো, আবার কালকে সকালবেলা উঠতে হবে, উঠে রান্না বান্না করতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই যে যার নিজের খেয়াল রাখবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন বন্ধু। তো আমি তো ডেলি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই, শুভরাত্রি।